বর্ষা আসতে পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকায় সেই বানভাসী পরিস্থিতি, আর সেই সূত্র ধরেই রাজ্য রাজনীতিতে ফিরল ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তরজা। এ নিয়ে এবার ঘাটালের তৃণমূল সাংসদ দেবকে নিশানা করলেন Dilip Ghosh.
দেব প্রত্যেকবার ইলেকশনে বলে, এবারে যদি ঘাটাল সমস্যা সমাধান না করি আমি রাজনীতি ছেড়ে দেবো। ভালো ছেলে, কিন্তু এরকম ভালো ছেলে, নিকম্মা ভালো ছেলে কী হবে? কার চাপে সে রাজনীতি করছে? কেন বারে বারে দাঁড়িয়ে ঘাটালের লোককে ধোকা দিচ্ছে? রিজাইন করে দেখাও একবার দম থাকলে। মেদিনীপুরের লোকের মেরুদণ্ড থাকে, তারা চামচাগিরি করে না।
ঘাটালের মাস্টার প্ল্যানের জন্য সবচেয়ে বেশি লড়াই করেছেন এবং তাই মুখ্যমন্ত্রী দেবের কথা সর্বাধিক গুরুত্ব দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন করেছেন। ঘাটালের মানুষ জানে দেব কি, সারা বাংলার মানুষ জানে দেব কি।
লোকসভা ভোটের আগে গত বছর ফেব্রুয়ারি মাসে হুগলির আরামবাগের সভায় দেবকে পাশে বসিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন, রাজ্য সরকারের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে।
ঘাটাল মাস্টার প্ল্যানের কথা দেব আমাকে বলেছে। দেব যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, ঘাটাল মাস্টার প্ল্যান আমরা তৈরি করছি।
2026-এর বিধানসভা ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানে 500 কোটি টাকা বরাদ্দ করে রাজ্য সরকার। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান এখনও দিনের আলো দেখেনি। সম্প্রতি এই নিয়ে কেন্দ্রকে নিশানা করেন তৃণমূল সাংসদ দেব। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, গত 10 বছর ধরে লোকসভায় ঘাটাল মাস্টার প্ল্যানের সপক্ষে সওয়াল করেছি, কেন্দ্রীয় সরকার সাড়া দেয়নি। 2024 সালে রাজ্য সরকার সিদ্ধান্ত নেয় এবং এক তৃতীয়াংশ বাজেট বরাদ্দ করে। ফেব্রুয়ারি 2025 থেকে কাজ শুরু হয়।
প্রত্যেকবার তাকে বলা হয়, তুমি যদি ভোটে না দাঁড়াও তোমার সিনেমা বন্ধ করে দেবো, প্রোডাকশান বন্ধ করে দেবো। সে বাধ্য হয়ে যাচ্ছে। আমি যে তোমার কি মজবুরি আছে ভাই? মেদিনীপুরের লোক একবার মুড়ি খেয়ে পান্তা খেয়ে আর বেঁচে থাকে, মাথা নিচু করে না। ওই চোরেদের কাছে মাথা নত করো না, দম থাকে বেরিয়ে এসো।
দিলীপবাবু আগে তার নিজের অবস্থানটা ঠিক করে বলুন সবাইকে, তারপর ওনার কথার জবাব দেওয়া যাবে।
দিলীপ ঘোষের আক্রমণ নিয়ে দেবের এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। বিশ্বজিৎ দাস, ABP Ananda, পশ্চিম মেদিনীপুর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।